আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি আমাদের গ্রাম কল্যাণপুরে আছি। এই কল্যাণপুর গ্রামটা হলো গোয়ালপাড়া জেলার বগুয়ান থানার অন্তর্গত এই কল্যাণপুর গ্রাম। এই গ্রামের আমার জন্ম। তো আমি আমার এই গ্রামে আসছি। তো আসলে আমাদের আসামে নিবনুয়া সমস্যা কিন্তু অনেক একটি বড় সমস্যা। তো আসামের যেগুলো নিবনুয়া লোক আছে, তিনারা যদি ইচ্ছা করে যে বাড়িতে বসে তিনারা কিছু টাকা পয়সা ইনভেস্ট করে কিছু বিজনেস তিনারা করতে পারেন। তো সেই উদ্দেশ্যে এই ভিডিওটি আমি বানিয়েছি। আমাদের গ্রামে আমাদের একজন গ্রামবাসী ভাই অনেক সুন্দর করে এখানে একটি ফার্ম বানিয়েছে, সেই ফার্মে আসছি। তো আপনাদেরকে সেই ফার্ম সম্পর্কে দেখানোর জন্য এই ভিডিওটি বানিয়েছি। আপনারা দেখেন, এই যে আমাদের এখানে সুন্দর একটি ফার্ম, এখানে দেখেন অনেকগুলো মোষ এখানে রয়েছে। এই যে একটি মোষ রয়েছে, এই যে একটি মোষ, একটু একবার এসো। এখানে দেখেন অনেক মানে কয়েকটা মোষ এখানে রয়েছে। সেই মহিষের এগুলো হচ্ছে বাচ্চা। তো এই ফার্মের একজন মালিক, সেই মালিকের সাথে আমরা কথা বলবো। তো ক্যামেরাম্যানকে কিছু আগে আসার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মমতাজুর রহমান।
মন্তাসুর রহমান। এই দেখেন, এই ভাই হলো মন্তাসুর রহমান। এখানে সুন্দর করে একটি মহিষের ফার্ম এখানে বানিয়েছে। তো ভাই, আপনার এই ফার্মে কয়টা মহিষ এখানে রয়েছে?
বর্তমানে আটটা আছে, বাচ্চা বুচ্চা দিয়ে আটটা আছে।
আটটা মহিষ রয়েছে। এখানে কয়টা মহিষ আপনাদের মানে গাখীর দেয়?
তিনটা মহিষে কাকিতে।
তিনটা মহিষ গাখীর দেয়।
হ্যাঁ, তিনটা মহিষে কাকিতে।
তো গাখীর আসলে প্রত্যেক দিন আপনি কয় কেজি করে গাখীর দেয় আপনাকে?
চোদ্দো, পনেরো, ষোলো।
চোদ্দ পনেরো কেজি এই তিনটা মহিষে এখানে গাখীর দিয়েছে। তো এই চোদ্দ পনেরো কেজি গাখীর আপনি ডেইলি বিক্রি করেন, বিক্রি করে আপনি কত টাকা পান?
ডেলি বিক্রি করি। মোটামুটি পনেরোশো টাকা পাই
আচ্ছা, পার ডে আপনি আপনার এই ফার্মে থেকে আপনি পনেরোশো টাকা ইনকাম করতেছেন।
ইনকাম।
আচ্ছা, পার ডে আপনার মানে খরচ হইতেছে কত টাকা?
সাতশো আটশো।
সাতশো আটশো টাকা খরচ হয়েছে। তো এই মহিষের ফার্মের বিজনেসটা আপনি কতদিন থেকে এখানে আরম্ভ করছেন?
আমি প্রায় দুই বছর।
দুই বছর ধরে আরম্ভ করছেন। আপনি প্রথম এখানে কত টাকা আপনি ইনভেস্ট করেছেন?
প্রথম এক লাখ চল্লিশ হাজার টাকা
এক লাখ চল্লিশ হাজার টাকাটা স্টার্ট করে এখন আপনার সাত আট লাখ টাকার মানে মহিষের সম্পত্তি হয়েছে।
স্টার্ট করে সম্পত্তি হয়েছে।
আচ্ছা, এই মহিষটার দাম কত হবে?
বর্তমান দেড় লাখ টাকা, বাচ্চা সহ, বাচ্চা সহ
এটা দেড় লাখ টাকা। আচ্ছা, এই একটা মহিষ বাচ্চা সহ দেড় লাখ টাকা। এই মহিষের মানে গাখীর হয় কয় কেজি?
চার কেজি,
আচ্ছা, এই মহিষের একটা হবো চার কেজি, আর এটা হবো কয় কেজি হবো?
বর্তমান চার কেজি। এটা সাড়ে ছয়, সাত,
সাড়ে ছয় সাত। আর ওইটা?
ওটা চার।
তো ভাই দেখলেন সুন্দর একটি ফার্ম এই ভাই করেছে। তো এইরকম ধরনের যেনারা নিবনুয়া রয়েছেন, সেই নিবনুয়া ভাই বোনরা যদি বাড়িতে এইভাবে আপনারা ফার্ম করেন তাহলে আর্থিকভাবে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। তাই আপনাদেরকে এই নিবনুয়া যুবক যুবতীরা কিভাবে স্বাবলম্বী হতে পারবেন সেই উদ্দেশ্যে আমি এই ভিডিওটি বানিয়েছি। আর এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি আরও মানে এই ফার্মটাকে আরও ডেভেলপ করতে পারে। আপনাকে সরকারি কোনো সাহায্য দিয়েছে নাকি, মানে লোন টোন?
দেয় নাই, দেয় নাই,
এখনও লোন টোন দেয় নাই? আচ্ছা, আসামে তো ফার্মের একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে আপনি গেলে কিন্তু আপনাকে কিছু সাহায্য দেওয়ার চিন্তা কিন্তু ওনারা করবেন। আসলে আপনি সেই ফার্ম ডিপার্টমেন্টে গিয়ে আপনি একটি আবেদন করা কিন্তু দরকার। অবশ্য আপনি ফার্মের ডিপার্টমেন্টে আপনি কি গিয়েছিলেন?
না যায়নি।
যান নাই। তো আমি অনুরোধ করছি এই ভাইকে, আপনি আসামের ফার্মের দুগ্ধ প্রকল্প একটা রয়েছে, সেখানে আপনি যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি দর্শকরা আপনারা শেয়ার করে দিবেন, যাতে আসামের এই দুগ্ধ প্রকল্প এবং ফার্ম ডিপার্টমেন্ট আমাদের এই ভিডিওটা তিনারা যাতে লক্ষ্য করে আর এই ভাইকে যাতে আর্থিক সাহায্য আগবাড়ায় আর এই ফার্মটা আরও ডেভেলপমেন্ট হোক, সেটাই আমি কামনা করছি।
তাদের সামনে করাই শয়তানি করবো হারে কত কথা নতুন মানুষ গেছে না।
হুম।
এব না, এরকম করে মুখ। এই ভাই করা সিবি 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 দেন।